প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনিও কি ফেসবুকে কাজ করছেন? প্রতিনিয়ত আপনিও কি রিলস, ফটো, ভিডিও আপলোড করছেন? কিন্তু কোন সময় আপডেট করবেন এটা তো জানেন না। ফেসবুকে আপনাদেরকে বলে দিচ্ছে, আপনারা একটু জেনে নেবেন। যদি জানার ইচ্ছা থাকে এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণভাবে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যথেষ্ট যথেষ্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসেন বন্ধুরা, মূল উদ্দেশ্য নিয়ে আগবাড়ছি। আপনার ভিডিও আপনি সকাল বা বিকালে আপলোড করছেন, কিন্তু ফেসবুকে আপনাকে সময় দিয়েছে। ফেসবুকে প্রতি ঘন্টা এক ঘন্টা পর পর সময় দিচ্ছে, কিন্তু আপনি কোন সময়টা বেছে নেবেন, সকালে না বিকালে? যদি আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, প্রত্যেক দিন দুটা করে রিলস, ফটো পোস্ট আর ভিডিও তিন মিনিটের উপর আপলোড করেন। আর কোন সময় করবেন ওই সময়টা আমার এই ভিডিও সম্পূর্ণ দেখেন, আমি সম্পূর্ণ স্ক্রিন রেকর্ড করে আপনাদের সামনে আগ বাড়িয়ে দিচ্ছি। প্রতিদিন এমন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে যুক্ত থাকেন, আর চলেন আমরা সবাই একসাথে এগিয়ে যাই। ধন্যবাদ প্রিয় বন্ধুগণ।
বন্ধুরা, চলুন আমরা ফেসবুকে দেখাচ্ছি কোন সময় আপনার রিলস, ফটো বা ভিডিও আপলোড করলে ফর ইউতে যেতে পারে। ওই সময়টা দেখার জন্য প্রথমে আপনি ফেসবুকটা ওপেন করেন। ওপেন করার পর এই দেখছেন আমি ফেসবুকটা আমার নিজের আইডিটা আমি ওপেন করেছি। তারপরে আপনি যান উপরে থ্রি লাইনে, থ্রি লাইনে ক্লিক করেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনি যাবেন আপনার প্রোফাইলে। এই প্রোফাইল আমারটা দেখছেন, এখানে দেখবেন professional dashboard, add to story, advertise, এর তলে আছে পোস্ট অ্যাবাউট ভিডিও মোর। আপনারা প্রথমে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এখানে দেখবেন ইভেন্ট লেখা আছে, আপনারা সরাসরি ইভেন্টসে ক্লিক করবেন। ইভেন্টসে ক্লিক করার পর আপনারা দেখছেন have something coming up, এখানে লেখা আছে ক্রিয়েট অ্যান ইভেন্ট। আপনারা ক্রিয়েট অ্যান ইভেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেছেন সম্পূর্ণ স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে দেখেন start and time Wednesday, আজ February nineteen two thousand twenty five, বারো বাজে তিরিশ মিনিট পিএম আমাকে একটি এই সময়ে যদি আমি পোস্ট করি তবে আমার পোস্টটা ভাইরাল হতে পারে। এমন করে আপনারা চেক করে নিজের সময় বেছে নেবেন, বেছে নেবেন সকালে, না হলে কোন সময় আপনার আছে ওই সময় মতো আপনি পোস্ট করবেন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে। এটা ফেসবুক বলেছে ভাই। ধন্যবাদ প্রিয় বন্ধুগণ, ধন্যবাদ।